তৃণমূলের কালচার হয়ে দাঁড়িয়েছে ফ্ল্যাগ ব্যানার ছেঁড়া, দাবি অর্জুন সিংয়ের। তৃণমূলের কালচার হয়ে দাঁড়িয়েছে ফ্ল্যাগ ব্যানার ছিঁড়ে দেওয়া। বৃহস্পতিবার বীজপুর বিধানসভা কেন্দ্রে ভোট প্রচারে বেরিয়ে এমনটাই দাবি করলেন ব্যারাকপুর কেন্দ্রের বিজেপি প্রার্থী অর্জুন সিং। এদিন তিনি বলেন, মানুষের ভোটাধিকার কেড়ে নেওয়া, মানুষের ঘরবাড়ি লুট করা, এরই নাম তৃণমূল। তার দাবি, 2019 সালের চেয়ে অনেক বেশি আশীর্বাদ মিলবে এই বীজপুর থেকে। এদিন তিনি কাঁচরাপাড়ার বাগমোড় থেকে প্রচার শুরু করে কুমোরপাড়া, ভাঙনপাড়া ঘুরে নেতাজি মাঠে প্রচার শেষ করেন। ব্যারাকপুর থেকে বিশ্বজিৎ নাথের রিপোর্ট, Bangla MG news.
কালকে একটা ঘটনা ঘটেছিল, আপনার ফ্ল্যাক্স কিছু ছিঁড়ে দিয়েছে, কিছু ফ্ল্যাক্স আপনার ছিঁড়ে দেওয়া হয়েছে।
ওই সাইডে ছেড়ে দিন। হ্যাঁ, তৃণমূল এটা কালচার হয়ে গেছে। তৃণমূল ফ্ল্যাগ ছিঁড়বে আর মানুষ আমাদেরকে আশীর্বাদ করবে, ওতে কোনো চিন্তা নেই। তৃণমূল এটাই শেখায়, মানুষের সঙ্গে প্রেম করো না, মানুষকে মারধর করো, ফ্ল্যাগ ছিঁড়ে দাও, মানুষের ভোটার অধিকার কেড়ে নাও, মানুষের ঘর বাড়ি জ্বালিয়ে দাও, মানুষের ঘর লুটে নাও, এটাই তৃণমূল, এর নামই তৃণমূল।
দাদা, পার্থ ভৌমিক বলেছেন আপনি মোদিরও না, মমতারও না, কাউর না।
যাক, আমার মা বাবার তো আছে।
কিরকম সাড়া পাচ্ছেন দাদা?
দাদা, সাড়া কেমন পেলেন আজকে এই ডোর টু ডোর করে?
এমন আশীর্বাদ 2019 থেকে অনেক অনেক বেশি। এই পাড়ায় মানুষ কত সন্ত্রাসে ছিল, কিন্তু আজকে আমরা ঘুরলাম, মানুষ সন্ত্রাস থেকে বেরিয়ে এসছে, বলেছে আমরা লড়বো, আশীর্বাদ মায়েরা দিদিরা দিচ্ছে।
দাদা, উনি বলেছেন তো আপনার ভাইপো আপনাকে পল্টুরাম বলছে।
আমার এরকম ভাইপো নেই ভাই, কেন বারবার ভাইপো ভাইপো করছে?
দাদা, সামনেই খাল আছে দাদা।
পিসিয়া ভাইপো ঠিক থাকতে পারছে না, কোন কোথা থেকে জোগাড় করে ভাইপো নিয়ে আসে।
দাদা, এখানে সামনে একটা খাল আছে, সেই খালটা অনেকদিন ধরে সংস্করণ হয়নি। আপনি কি জিতে আসলে কি খালটা করবেন?
দেখুন, আমাদের অনেক কাজ আছে যেটা করতে হবে। এখানে খাল আছে, হসপিটালের অবস্থা খারাপ আছে, লুটপাট চলছে, পৌরসভা স্কুল দখল হয়ে যাচ্ছে, হারনেট স্কুল দখল হয়ে যাচ্ছে, আপনার জমি আমার নামে ওনাকে বিক্রি করে দেওয়া হচ্ছে, অনেক রকম কাজ আছে, সেটা আমরা করব।
ব্যারাকপুর লোকসভা কেন্দ্রে ভারতীয় জনতা পার্টির মনোনীত এবং আপনাদের পাড়ায় আপনাদের দুয়ারে এসেছি। আপনারা দুহাত ভরে আশীর্বাদ মনোনীত প্রার্থী শ্রী অর্জুন সিং মহাশয়কে পদ্ম ফুল চিহ্নে ভোট দিয়ে
আগামী দিনে অর্জুন সিং মহাশয়কে বিপুল ভোটে জয়যুক্ত করায়। আসুন আমরা পায়ে পা মিলিয়ে, পায়ে পা মিলিয়ে লাগাম ছাড়া দুর্নীতি, তৃণমূলের সন্ত্রাসবাদ এবং
সাধারণ মানুষ, সাধারণ মানুষ বেরিয়ে এসছে তারা অর্জুন সিং সঙ্গে দেখা করার জন্য। দেখতে পাচ্ছেন ওখানে সরাসরি দেখা যাচ্ছে, দূর থেকে হলেও লোকজন তারা বেরিয়ে এসছেন দেখা করার জন্য।
এই নারী নির্যাতনের বিরুদ্ধে, চাল চুরির বিরুদ্ধে, নির্বাচনের বিরুদ্ধে, শিক্ষা দুর্নীতির বিরুদ্ধে, নারী নির্যাতনের বিরুদ্ধে, চাল চুরি, শিক্ষায় দুর্নীতি, নারী নির্যাতনের প্রতিবাদে আজকের এই পদযাত্রায় সামিল হয়ে ঐতিহাসিক ভারত মাতা কি, ভারত মাতা কি, আপকি বার, আপকি বার। আর মেরি সরকার।